নৌকা শুধু একটি বাহন নয়, গ্রামীণ জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এক ঐতিহ্য। কৃষিকাজ, মাছ ধরা, মালামাল পরিবহন কিংবা দৈনন্দিন যাতায়াতে যুগ যুগ ধরে নৌকা হয়ে উঠেছে মানুষের নির্ভরযোগ্য সঙ্গী। বর্ষার মৌসুম এলেই আবারও গ্রামীণ জনপদে নৌকার কদর বাড়তে থাকে। আধুনিকতার ছোঁয়ায় ইঞ্জিন চালিত ট্রলার থাকলেও আজও বাংলার চিরচেনা প্রাকৃতিক সৌন্দর্য ও জীবনধারার প্রতিচ্ছবি হয়ে আছে নৌকা।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
পিরোজপুরের নাজিরপুর উপজেলার দীঘিরজান বাজারে সেই ঐতিহ্যকে আজও ধরে রেখেছে এক ব্যতিক্রমধর্মী নৌকার হাট। কয়েক যুগ আগে স্থানীয় কিছু উদ্যোগী ব্যবসায়ীর প্রচেষ্টায় শুরু হয় এই হাট, যা এখন পর্যন্ত টিকে আছে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে। প্রতি সপ্তাহে শনিবার ও মঙ্গলবার জমে ওঠে এই বিশেষ হাট। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালের জলে ও রাস্তার পাশে চলে নানা ধরনের নৌকা কেনাবেচা। এই হাটে ছোট বড় নানা আকৃতির নৌকা বিক্রি হয় দু হাজার পঁচিশ থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। ক্রেতা বিক্রেতার পদচারণায় সরগরম হয়ে ওঠে দীঘিরজান বাজার। তবে সময়ের পরিবর্তনে এই শিল্প হারিয়ে যাওয়ার শঙ্কায় রয়েছেন নৌকা নির্মাতারা। কাঠ, লোহা ও শ্রমের ব্যয় বৃদ্ধির কারণে তারা আগের মতো লাভবান হতে পারছেন না। ফলে দিন দিন এই পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেকেই। নৌকা বিক্রেতাদের দাবি, এই ঐতিহ্যবাহী শিল্পকে বাঁচাতে হলে সরকারি পৃষ্ঠপোষকতা, সহজ শর্তে ঋণ ও প্রয়োজনীয় অনুদান দরকার। তা না হলে একদিন হয়তো এই হাট আর থাকবে না, নৌকা শুধু বইয়ের পাতায় দেখা যাবে।
নিচে আছে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, উপরে পাঁচ হাজার, ছয় হাজার।
আচ্ছা, আজকের হাটে কি নৌকা একটাও বিক্রি করছেন?
করছে তিনটে।
কয়টা নৌকা নিয়ে আসছেন?
বিশটা,
বিশটা। আজকে কি একটা নৌকাও বিক্রি করছেন?
সাত আটটা হয়েছে একটা।
আচ্ছা, এ কেমন দামে বিক্রি করেন?
বিক্রি করি বিভিন্ন ধরনের, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, সাড়ে চারি হাজার, পাঁচ হাজার এই কোয়ালিটি।
আচ্ছা, বেচা কিনা কেমন?
বেচা কিনা একটু কম।
আচ্ছা, এই কম হওয়ার কারণটা কি বলতে পারবেন?
কম হওয়ার কারণটা নৌকার রেটটা একটু বেশি, এর জন্য একটু কম। আর সিজনও একটু শেষের দিকে আসছে, এর জন্য। আমাকেও তো টাকা পয়সা এমনি শর্ট, ব্যবসা বাণিজ্য করতে হলে টাকা লাগে। যেমন আমরা নৌকা বেশি আনতে পারি না, বেচতেও পারি না। যদি সরকার কিছু লোন দিতে তাই তো ব্যবসা করা যায়।
আইসি একটা নৌকো কিনবো আর কি, কিনি নিয়ে আর কি, দরদাম চলতে আছে, একটু বিক্রি বেশি চাই এই জন্য আর কি যাচাই বাছাই করে কিনবো আর কি। আমি ওই সবজি কিনবো, এই কাটবো আর কি সবজি, পানি চুনি তো এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ও এই মানে পানি উঠছে, এই নৌকা নিয়ে আপনি সবজি কাটবেন।
হ্যাঁ, সবজি কাটবো।
এই নৌকা দিয়ে আপনি কি কাজ করবেন?
এটা তো ওই ঘাস কাটার জন্য, মাছ ধরার জন্য।
এখনও যারা এই শিল্পের সঙ্গে যুক্ত, তারা নিঃশব্দে বহন করে চলেছেন বাংলার সংস্কৃতির এক জীবন্ত অংশ। তাই নৌকার হাট শুধু কেনা বেচার জায়গা নয়, বরং এটি আমাদের ঐতিহ্যের এক মূল্যবান নিদর্শন। Fatema Shilu, G T V news.